যেখানেই বিয়ার ফিটিং সেখানেই সুন্দরী ঘটকের সিটিং। নাম আমার সুন্দরী, করি আমি ঘটকালি। এই সুন্দরী ঘটককে ছাড়া কোনো বিয়েই তো ঠিকভাবে হয় না। যেখানেই বিয়া সেখানেই সুন্দরী ঘটক। 17 বছরে 99টা বিয়া দিছি, একটা কম সেঞ্চুরি। শুনেন, আপনারা কেউ যদি বিয়া করতে চান এই সুন্দরী ঘটকরে বলবেন, এই সুন্দরী ঘটক পুরো ফিট করে দিব। যেখানেই বিয়ার ফিটিং সেখানেই সুন্দরী ঘটকের সিটিং। 17 বছরের অভিজ্ঞতা এই সুন্দরীর ঘটকালি পেশায়। কারে কেমনে ফিটিং দিতে হয় এই সুন্দরী খুব ভালো করেই জানে। শুনলাম ফিরোজ স্যার নাকি এখনো অবিবাহিত আছেন। ফিরোজ স্যার, আপনার যদি কোনো মাইয়া লাগে সবার আগে কারে জানাইবেন? ডিজিটাল সুন্দরী ঘটককে জানাইবেন। ডিজিটাল সুন্দরী ঘটককে জানাইতে কিন্তু কেউ ভুলবেন না। 17 বছরে 99টা বিয়ে দিছি, একটা কম সেঞ্চুরি। এই সুন্দরী কোনো কাঁচা কাজ করে না।
কয়েকটা ছবি দেখাতে পারেন, সুন্দরী মেয়েদের কোনো ছবি দেখাতে পারেন?
এখন তো আনি নাই, বাট আপনারা কইলে দেখাইতে পারি, আনতে পারি।
আচ্ছা, ডিজিটাল না, আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এগুলোর মাধ্যমে আপনি দেখাবেন।
আপনি তো ডিজিটাল, আপনার পুরো বডিতে ডিজিটাল যোগাযোগ থাকার কথা।
ঘটক সুন্দরী, আসলে ফিরোজ স্যার তো এমনি লেট করে ফেলেছে, তাই বলছিলাম যে বাংলাদেশি পাত্র তার পাত্রী মোটামুটি পছন্দ না, থাই, কোরিয়ান বা চাইনিজ এরকম কোনো সংগ্রহ আছে?
আমার কাছে সব রকমের আছে, আপনারা খালি বলবেন, আমি লগে লগে আপনাদের সামনে হাজির করে দিব।
তাই?
এই সুন্দরী ঘটক লগে লগে হাজির করে দিব।
আচ্ছা, ডিজিটাল সুন্দরী ঘটক, আপনার তো সেঞ্চুরি হয় নাই তাই না? একটা বাকি আছে, একটা বাকি আছে।
সেঞ্চুরি এখনো হয় নাই, সঞ্চয় ফিরোজ স্যারে
আপনি ওই একটা করে আমাদের নেওয়াজ আলী আইডিয়াল স্কুলে আসবেন, আমি আশ্বাস দিচ্ছি আপনাকে আমি করাই দিব বাকিগুলা।
দিয়ে আমার সেঞ্চুরি পূরণ করে দিব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তারপর আপনার ফিস টিস বলেন কিছু, মানে কিভাবে ফিস নেন, কত খরচাপাতি হবে?
আর বেশি না, মাত্র 5000 হইলেই, মাত্র 5000।
5000। আপনাকে আমি আজকের মধ্যে 10টা জোগাড় করে দেবো, ওখান থেকে আমাকে কত দিবেন?
ওকে,
এই এবার এই 100 নাম্বারটা নিজে করে ফেলো, তাহলে আর কোনো ভয় থাকবে না, কার কাছে যাইতে হইব না।
ফিরোজ স্যারে দিয়ে আমার 100 পূরণ করে দিব, সেঞ্চুরি পূরণ করে ফেলবো।
মানে লক্ষ্য কি ফিরোজ সারি 100 করার জন্য
হ্যাঁ হ্যাঁ, ফিরোজ স্যারই লক্ষ্য, ফিরোজ স্যারে দিয়ে আমার 100 পূরণ করে ফেলবো।
যদি থাকে হাত।
সর্বশেষ প্রতিযোগী।
আসসালামু আলাইকুম, আমার কথাটা একটু মনে রাখেন।
ওয়ালাইকুম আসসালাম।
কি দরকার?
সকালবেলা খায়া হে নাই।
আহারে, মায়ের মন তো খালি মা এই বুঝে সন্তানের জন্য কেমন লাগে।
হ্যাঁ,
ইমন আলী কে আপনার কি হয়?
আমার ছেলে হয়।
না, এই ছেলেটা কি রে সামনে।
আপনার ছেলে হয়?
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
তোমরা সবাই তোমার ছেলে মেয়ে।
মাশাআল্লাহ। মা, আপনার কাছে আমাদের একটা দাবি আছে, যদিও আপনি বলছেন আমরা সবাই আপনার ছেলে মেয়ে, তাইলে এই যে জানুয়ারি ফার্স্ট সরি 2026-এর এই মাসটাই প্রথম জানুয়ারি মাস, তাই না?
হুম।
সামনে আমাকে অনেক সমস্যা হয়, বাজার খরচ বাড়ছে, সব কিছুর খরচ বাড়ছে। মা একটু আপনি একটু আপনার ছেলে প্রিন্সিপাল স্যার ইমন আপনার ছেলে না, একটু মা হয়ে একটু বললেন আমাদের কথাটা, একটু বেতন টেতন একটু বাড়ায় দিতে একটু বললেন মা, প্লিজ মা একটু বললেন,
আচ্ছা,
একটু বললেন মা।
তোমরা আমার বাসায় যাও।
বাসায় তো যামই মা, যদি বেতন টেতন না বাড়ে।